হরে কৃষ্ণ। আমি Palash Singha আবারও চলে এলাম শিশুদের শ্রীমৎ ভগবত গীতা যথাযথ কিঞ্চিত শেখানোর জন্য। আমি আজকে গীতার প্রথম অধ্যায়ের 2 নম্বর শ্লোক এবং তার তাৎপর্য পড়ে শোনাব। অবশ্যই সমস্ত শিশু বাচ্চারা এবং যদি বড়রাও শুনতে চান তাহলে অবশ্যই শুনবেন এবং দেখবেন। প্রতিটি বাচ্চাই আমি চাই গীতা শ্রবণ এবং গীতা অধ্যয়ন দুটোই যেন করে। এবং সেই সঙ্গে আরেকটি কথা বলি, প্রতিটি সনাতন ধর্মের বাচ্চাকে 5 বছরের পূর্বেই গলায় একটি তুলসী মালা ধারণ করে দিবেন। এটা আমার প্রতিটি মাতা পিতার কাছে করজোড়ে ভিক্ষা চাই। তাহলে অবশ্যই সেই বাচ্চা কখনোই বিপথে যাবে বলে আমার মনে হয় না। হরে কৃষ্ণ। তো শুরু করি আজ প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। আমি পূর্বে বলেছিলাম যে আমরা যারা বড়রা আছি তারা যখন গীতা পাঠ করতে বসি তারা অনেক মন্ত্র জপ করে তবেই গীতা পাঠ করি। কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে বলেছি, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র জপ করার পরেই তবে গীতা পাঠ শুরু করবে। দৃষ্টা তু পাণ্ডবানীকম বুঢ়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। দেখুন, এখানে প্রত্যেকটি ভাষা কিন্তু এখানে যা লেখা আছে আমি একটু হলেও তার ব্যতিক্রমও বলছি। তার কারণ এটা সংস্কৃত ভাষা, আর আমরা এই সংস্কৃত ভাষাটা সুন্দরভাবে উচ্চারণ করতে প্রত্যেকে পারি না। আমিও হয়তো অধম, হয়তো আপনাদের শেখানোর জন্য বলছি, কিন্তু আমার নিজেরও ভুল ত্রুটি হয়ে যায়। তা এর জন্য আপনার নিচে প্রত্যেকটি অক্ষর এবং শব্দ ভেঙে ভেঙে বলা হয়েছে। দৃষ্টা, এই যে দৃষ্টা, তু পাণ্ডবা নিকম, এখানে অনেশ্বর আছে, এখানে ম আছে, পার্থক্য। বুঢ়ম, বুঢ়ং বুঢ়ম, দুর্য, এই যে দুর্যোধন, দুর্যোধন, এই তদা, এখানে দুর্যোধনস্তদা আছে, এখানে দুর্যোধন তদা। তারপরে আছে কি আচার্য ওম উপসঙ্গম্য, আচার্যম উপসঙ্গম্য, এখানে আছে আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। ঠিক আছে, এবার আসুন আবার বলি। এবার ঠিক যদি আমি এই ভাঙানো অনুসারে বলি তাহলে কি আছে? দৃষ্টা তু পাণ্ডবানিকম বুঢ়্যাম দুর্যোধনোত্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। আবার দৃষ্টা তু পাণ্ডবানিকম বুঢ়ম দুর্যোধনোত্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। এবার এখানে সংস্কৃত ভাষা আরো কিছু পরিবর্তন আছে, যেমন দৃষ্টা তু পাণ্ডবানিকম বুঢ়ম, এই যে দুর্যোধনোত্তদা, এখানে দুর্য কথা আছে, দুর্য মানে অন্তর্জরে অন্তস্থ বলে দুর্য ধনোত্তদা। এই যে আচার্যম, সংস্কৃত ভাষা হবে আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। এবার আসুন প্রত্যেকটার মানে কি।
এখানে সঞ্জয় উবাস মানে সঞ্জয় বললেন, দৃষ্টা মানে দর্শন করেন, দর্শন করে, তু মানে কিন্তু, পাণ্ডবানিকম মানে পাণ্ডবদের সৈন্য, বুঢ়ম সামরিক, কি বলছেন এখানে? সামরিক বীর্য, দুর্যোধন মানে দুর্যোধন, তদা মানে সেই সময়, আচার্যম দ্রোণাচার্য, উপসঙ্গম্য মানে কাছে গিয়ে, রাজা রাজা, বচনম মানে বাক্য, অব্রবীত মানে বলেছিল। বাস, এবার আসুন অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, কি বলল? এটার তাৎপর্যটা কেমন হবে? ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। তাহলে ধৃতরাষ্ট্র ছিলেন হলো জন্মান্ধ। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্ব দর্শন থেকে বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা আজন্ম ধর্মপরায়ণ পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে পারবে না। তাই তিনি সেই ধর্মক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সংশয়গ্রস্ত ছিলেন। যুদ্ধক্ষেত্রের প্রস্তুতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার অভিপ্রায়টি সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে আশ্বস্ত করার জন্য বলেছিলেন যে পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবে ফলে তার পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করবে না। সঞ্জয় তাই রাজাকে অবহিত করলেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হল প্রকৃত অবস্থা সম্বন্ধে জানানোর জন্য। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে যেতে হয়েছিল। তাই একজন রাজনীতিবিদ হিসাবে সে যথেষ্ট পারদর্শী ছিল, কিন্তু পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে ভয়ের সঞ্চয় হয়েছিল তা সে তার কূটনীতির ছদ্ম আবরণে ঢেকে রাখতে পারেনি। হরে কৃষ্ণ। তো এই ছিল প্রথম অধ্যায়ের 2 নম্বর শ্লোক এবং তার অর্থ, অনুবাদ এবং তাৎপর্য। তো আরেকটি কথা, অবশ্যই আপনারা যারা গীতা ঘরে নিয়ে আসবেন সেটা যেন শ্রীমৎ ভগবত গীতা যথাযথ এটা দেখেই কিনবেন, কারণ শ্রীমৎ ভগবত গীতা যথাযথ যত সুন্দরভাবে অর্থ, অনুবাদ এবং তাৎপর্য দেওয়া, আমার বিশ্বাস যে এখনো পর্যন্ত এত সুন্দরভাবে বিশ্লেষণ করে কোনো পাঠক গীতা বের করেনি। এটা একমাত্র কৃষ্ণ কৃপাশ্রী মূর্তিশীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, উনি এই গ্রন্থটি রচনা করেছেন, যিনি আজ সারা বিশ্বে কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে মানুষকে একতাবদ্ধ করেছেন। তো বেশি কথা নয়, হরে কৃষ্ণ, হরিবল। আমায় একটু কৃপা করবেন সবাই, যেন ভক্তি পথে থেকে মানুষের মধ্যে কিছু হলেও রেখে যেতে পারি। সবার কাছে আমি করজোড়ে মিনতি করি, সবাই আমাকে একটু কৃপা করবেন। হরে কৃষ্ণ, হরি বল।